Of uh, control.
ইনজুরিতে পড়ে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ থেকে ছিটকে গেল ওপেনার মাহমুদুল হাসান জয়। আর সবাইকে চমক দিয়ে পাকিস্তানের বিপক্ষে ওপেনিংয়ে তামিম ইকবালকে দলে ফেরালো ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। দর্শক, দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পূর্ণাঙ্গ দল নিয়ে পাকিস্তানে পাড়ি জমিয়েছে বাংলাদেশ দল। আগামী একুশে আগস্ট প্রথম টেস্ট ম্যাচে মাঠে নামবে টাইগাররা। আর তাই তো ভালোভাবেই প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ দল। আর আজ প্রস্তুতি নেওয়ার সময় ইনজুরিতে পড়েন ওপেনার মাহমুদুল হাসান জয়। আর জানা গিয়েছে ইনজুরি থেকে সেরে উঠতে সময় লাগবে আরও তিন সপ্তাহ, যার কারণে পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট ম্যাচই মিস করবেন এই ওপেনার ব্যাটসম্যান। আর তাই তো এবার সবাইকে চমক দিয়ে বাংলাদেশের দেশের ওপেনার তামিম ইকবালকে পাকিস্তান সিরিজে যুক্ত করল নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ। আর তাই তো সবকিছু ঠিকঠাক থাকলে খুব তাড়াতাড়ি পাকিস্তানের দলের সঙ্গে যোগ দিবেন এই দেশের ওপেনার। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবাল কি পারবে নিজের প্রত্যাবর্তন রাঙিয়ে তুলতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।